নির্বাচন কমিশন গঠনই করা হয়েছে যাতে সুষ্ঠু নির্বাচন
নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে স্থানীয় প্রশাসন, রাজনৈতিক দল ও সুশীল সমাজসহ বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে মুক্ত আলোচনা করতে বুধবার রংপুরে পৌঁছান নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান Badiul Alam Majumder.
এখন এটা তো এটা
জেলা সার্কিট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে স্বাভাবিকভাবেই ওঠে নির্বাচনী রোডম্যাপ প্রসঙ্গ।
কমিশন গঠনই করা হয়েছে যাতে নির্বাচন নিশ্চিত করতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি একটা সময়সীমা এর মধ্যে ঘোষণা করেছেন। তা আমি আশা করি সেই সময়সীমা অনুযায়ী একটা সুষ্ঠু, নিরপেক্ষ এবং প্রতিযোগিতামূলক অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে।
যে আইনে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে তা ত্রুটিপূর্ণ উল্লেখ করে Badiul Alam বলেন, দুর্বল আইন দিয়েও সঠিক নির্বাচন কমিশন গঠন করা সম্ভব হয়েছে।
আইনের অধীনে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, সে আইনটা ত্রুটিপূর্ণ, অনেক সমালোচনা আছে, আমরা নিজেরাও সমালোচনা করেছি। তবে দুর্বল আইনের মাধ্যমেও সঠিক ব্যক্তিদেরকে নিয়ে নির্বাচন কমিশন গঠন করা সম্ভব। আগামী নির্বাচন হবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এবং এটা কোনো পক্ষপাতদুষ্ট সরকার নয়, কারো প্রতি পক্ষপাতদুষ্ট আচরণ করবে না, পক্ষে কিংবা বিপক্ষে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায়ে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসার গুরুত্বপূর্ণ দ্বার উন্মোচিত হয়েছে বলেও মন্তব্য করেন সংস্কার কমিশনের প্রধান।
আমি আশা করি যে একটা সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন। না ভোটের বিধান ব্যাপক জনসমর্থন আছে এবং আমাদের প্রচেষ্টায় কিন্তু এটা যুক্ত হয়েছিল।
বৃহস্পতিবার জেলা প্রশাসকের কার্যালয়ে বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে মুক্ত আলোচনায় অংশ নেয়ার কথা আছে তার।
একটা লোক এই রংপুর বিভাগ থেকে নিল না, ওনার চট্টগ্রাম বিভাগ থেকে 13 জন উপদেষ্টা নিল।
আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, রংপুর।
What is this sir?